হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আপনাদের সাথে আছি আমি আতিকা। দিনটি ছিল শনিবারের একটু ব্যস্ততম দিন। এই দিনে সামান্য কিছু বাজার করা হয়েছিল, আর সকাল থেকেই আমি যে কাজগুলো করেছি সেগুলো একটু করে ভিডিও করেছি, তাই ব্লগটি ছোটই আছে। আশা করি আপনাদের ভালো লাগবে। সকালবেলায় আমি দুই বেলা রান্না করে নেই। যারা আমার নিয়মিত ভিউয়ার্স আছেন তারা অবশ্যই জানেন, আজও তার ব্যতিক্রম নয়। রান্নাবান্নার কাজ শুরু করে দিয়েছি। আজকে আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে লাল শাক ভাজি আর পোয়া মাছ দিয়ে ফুলকপি, সিম, আলু দিয়ে একটা তরকারি। শীতের দিনে এই তিনটা সবজির কম্বিনেশন যে কোনো মাছের সাথে এত ভালো যায়, খেতে খুব ভালো লাগে। আর সাথে তো ধনিয়া পাতা, কাঁচামরিচ অবশ্যই থাকে। এই রান্নাগুলো খেতে বেশ মজা হয়। তো প্রথমেই আমি সবজিগুলো কেটে বেছে নিচ্ছিলাম। এই সবজিগুলো কাটতে খুবই কম সময় লাগবে। আমি ইদানিং রান্নাঘরে ঢুকলেই সকালবেলা কারেন্ট চলে যায়, এমনটা কেন হয় জানি না। রান্না শেষ হওয়ার পরপরই আবার কারেন্ট দেখা যায় চলে আসে। তো এখন যখন সবজি কাটছিলাম কারেন্ট ছিল, একটু পরেই চলে গিয়েছিল। এমনটা এখন নিয়মিত হচ্ছে। আজকে যখন আমি ভয়েস দিচ্ছি, আজকে সারাদিনে কারেন্ট ছিল না, তো আজকে আমি একদমই কিছু রেকর্ড করিনি। এমনটা আসলে প্রায়ই হয়। গ্রামে থেকে এই ধরনের কাজ করা অনেকটাই কঠিন। যেমন এই যে লাইটিংয়ের অভাবে ভিডিও করা, কিন্তু ভিডিওর কোয়ালিটি একেবারেই নষ্ট হয়ে যায় বা টাইম মতো ভিডিও আপলোড দেওয়া যায় না। এটা একটা বড় ধরনের সমস্যা। আমি জানি এই সমস্যা অনেকেই ফেস করে, তাদের মধ্যে আমিও একজন। আজ দেখা গিয়েছে আমার ফোনে একদমই চার্জও ছিল না। তো সব মিলিয়ে দিনটা কেমন কেটেছে বুঝতেই পারছেন। অনেক কিছু হয়তো রেকর্ড করার ছিল, সেগুলো রেকর্ড করতে পারিনি। যাই হোক, যেমন কেটেছে আলহামদুলিল্লাহ ভালোই গিয়েছে। তো লাল শাকটা আজকে একটু বড় সাইজের চিংড়ি মাছ দিয়ে ভাজি করছি। এই ধরনের চিংড়ি মাছ দিয়ে লাল শাক ভাজি করলে একটু বেশি মজা হয়। বেশিরভাগ সময়ই আমি লাল শাক শুধু শুধুই ভাজি করে নেই, কোনো প্রকার চিংড়ি মাছ বা কোনো কিছু ব্যবহার করা হয় না। তবে মাঝে মাঝে স্বাদের ভিন্নতায় চিংড়ি মাছ ব্যবহার করলে কিন্তু মন্দ হয় না, খেতে বেশ ভালো লাগে। এদিকে ভাত রান্না হয়ে গিয়েছে। ভাত রান্নার শেষে এভাবে একটু ওলট পালট করে দিলে ভাতটা খুব সুন্দর হয়, নিচে মার জমা পড়ে একটা স্তর হয়ে যায় না। এখন যেহেতু শীত পড়া শুরু হয়ে গিয়েছে, তাই রাইস কুকারের ঢাকনাটা এভাবে দিয়ে রাখি, তাহলে দীর্ঘ সময় পর্যন্ত ভাতটা গরম থাকে। আর এদিকে পোয়া মাছ ভাজি করে নিয়েছি। ভাজি করার যে অবশিষ্ট তেল ছিল সেটা দিয়ে মাছটা ভুনা করে নিব। তেল ঢালতে গিয়ে মাছও পড়ে গিয়েছে, এমনটা প্রায়ই হয়। আমরা দেখা যায় সবাই একই ধরনের রান্না করি, কিন্তু অন্যের রান্নাবান্না দেখতে আমাদের সবারই ভালো লাগে। আমি কারো রান্না করা দেখলে সেটা মনোযোগ দিয়ে দেখি, সেটা থেকে অনেক কিছু শেখা যায়। যারা রান্না পারে তাদেরও অনেক কিছু শেখার আছে, নতুন যারা রান্না করে তাদের থেকে।
আসলে শেখার তো কোনো শেষ নেই, এক একজনের রান্নার এক একটা ধরন, সবটাই শিক্ষণীয়। অনেকে আছে অনেক বেশি মশলা ব্যবহার করে খাবারের স্বাদ আনে, আবার অনেকের হাতে খুবই কম মশলায় দারুণ স্বাদের রান্না হয়। আমি এমনটা দেখেছি। সব ধরনের মশলা দিয়ে আমি বেশ কিছুক্ষণ সময় কষিয়ে নিয়েছিলাম। এরপরে সবজিগুলো দিয়ে আরও বেশ কিছুক্ষণ সময় কষানোর পরে ঝোলের পানি দিয়ে ফুটিয়ে নিয়ে মাছগুলো দিয়ে দিব। তাহলে কিন্তু রান্নার প্রসেসটা অনেকটাই হয়ে যাবে। যে কোনো মাছ একটু বেশি সময় ধরে যদি রান্না করা হয় তাহলে কিন্তু সেই মাছটা খেতে বেশি ভালো লাগে। তো আমি মিডিয়াম আঁচে রেখে একটু বেশি সময় ধরেই রান্না করে নিব, যাতে মাছের স্বাদটা সবজির মধ্যেও পৌঁছায়। আর আজকে বাজার করে এনেছিল, খুব কমই বাজার, যেগুলো কাটা বাছার দরকার ছিল সেগুলো আমি হাতের কাছে নিয়ে এসেছি। এখানে ছিল শোল মাছ, টাকি মাছ, যাকে জিওল মাছ বলে, আর ছিল গুঁড়া চিংড়ি মাছ, এটা আমাদের অঞ্চলে ভুলা মাছ বলে ডাকে। তো এই মাছটা এনেছে শুধু ভর্তা খাওয়ার জন্য। চিংড়ি মাছের এই ভর্তাটা খেতে বেশ ভালো হয়। এই মাছ দিয়েই চিংড়ি মাছের শুটকি তৈরি করা হয়। প্রথমে আমি মাছগুলো কেটে নিয়েছি। মাছগুলো একেবারে জীবন্ত ছিল, হাতে নিয়ে কাটাটা একটু কষ্টকর ছিল, হাত থেকে ছিটকে পড়ে যাচ্ছিল বারবার। এই মাছগুলো কিন্তু বেশ শক্তিশালী। এগুলো যেহেতু মাঝারি সাইজের, তো এটা যেহেতু ধরা একটু সহজ, কিন্তু যেটা বড় সাইজ হয় ওটা কিন্তু কাটা বাছা অনেক কষ্ট। আমি বেশ কয়েকবার বড় ধরনের শোল মাছ কাটতে গিয়ে বিপদে পড়েছিলাম, কারণ ওদের কানের মধ্যে যে দাঁতগুলো থাকে এত বেশি শক্তিশালী আর ধারালো। আজকেও যে আমি মাছ কাটছি, এই মাছেও কিন্তু আমার হাত কেটেছে। মানে ওদের দাঁতগুলো খুবই শক্তিশালী, বিশেষ করে মুখের সাইডটা কাটা অনেক কঠিন। এগুলো যেহেতু ছোট সাইজের মাছ ছিল, হাতে ধরেই চেপে কাটতে পারতেছিলাম, তাই আর পিটাপিটির ঝামেলায় যাইনি। মাছ কাটতে কাটতে একটা হাতে চলে এসেছে। এই কাজটাকে এখন আর কঠিন মনে হয় না। প্রথম দিকে অল্প কিছু মাছ কাটতেও অনেক বেশি সময় লাগতো সেটাকে প্রসেস করে রাখতে। সেটা আমি যেহেতু ফ্রিজেই রাখি সব সময়, গুছিয়ে রাখতে দেখা যায় দীর্ঘ একটা সময় চলে যেত, কিন্তু এখন আর তেমনটা হয় না, কাজটা হাতে চলে এসেছে। খুব কম সময়ে অনেকগুলো কাজ এখন গুছিয়ে নিতে পারি। বাজার দেখলে এখন আর ভয় লাগে না। যে কোনো কাজই করতে করতে দক্ষতা বাড়ে। তো মেয়েদের এই কাজটা হয় যখন কমপক্ষে সংসারে পাঁচ বছর চলে যায়, তারপরে মেয়েদের হাতে কাজটা আসে, আমার এটা মনে হয়। কারণ প্রথম পাঁচ বছর যায় শিখতে, বুঝতে, মান অভিমানই চলে যায়, তারপরে থেকে শুরু হয় সংসারের পথ চলা। মাছগুলো ধুয়ে প্যাকেট করে নিচ্ছি। আজকে দুপুরে আর রান্না করতে হবে না, যেহেতু আমি সকাল সকাল রান্না করে নিয়েছি।
মাছগুলো যে খুব ভালোভাবে ধুয়েছি এমনটা না, শুধু ছাই ছাড়িয়ে নিয়েছি। এমন করে ধুয়ে আমি ফ্রিজে রেখে দিই, আবার যখন রান্না করি তখন দেখা যায় খুব সুন্দর করে ধুই। অনেকেই সম্পূর্ণভাবে ধুয়ে হলুদ লবণ মাখিয়ে তারপরে ফ্রিজে রাখে, সেটা রাখা খুব ভালো, রাখতে পারলে খুব ভালো হয়। আমাদের বাসায় দেখা যায় কি, যেদিন মাছ কেনা হয় সেদিন আনুষঙ্গিক আরও কিছু বাজার করা হয়, তো সেগুলো গুছিয়ে রাখতে গিয়ে আমি সময়টা ম্যানেজ করতে কষ্ট পাই, তাই যেভাবে সহজ হয় সেভাবেই রাখার চেষ্টা করি। এরপরে লাউ শাক আর ধনিয়া পাতাগুলো কেটে নিয়েছিলাম, তাহলেই কাজটা শেষের দিকে চলে এসেছিল। বিকেলে ঘুরতে গিয়েছিলাম, সেটা কালকের ব্লগে শেয়ার করব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।